কখন কথা বলছি?
আবার মানে এইটা তো আমি দোকান, আমি সেলুনে কাজ করি, আমার কলপ তো।
ওই কালিটা দেখান তো, কালিটা দেখান।
এই কালিটা ওই কালিটা এক নাকি?
না না, আমি কি আপনি এই কালিটাকে বলছি এখন ভোট দিয়েছেন, এই কালিটা কখন কতক্ষণ আগে দেখান তো দাদা, আপনারা ক্যামেরার সামনে দেখান, ক্যামেরার সামনে দেখান।
এই আমি দোকান বন্ধ করে সেলুন। আবার বলে আমি বলছি এইটা আমার এই কালিটা এই কালিটা এক নাকি? আপনার কি বলছে?
কিন্তু ওটা কি জন্য?
এটা আমার সেলুনে আমি কলপ করেছি। কি
স্লোগান চলছে, কেন্দ্রীয় বাহিনী সরিয়ে দিচ্ছে, কেন্দ্রীয় বাহিনী সরিয়ে দিচ্ছে।
চলো সামনে যাও, সামনে যাও, সামনে যাও। ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ।
বিজেপি প্রার্থীকে দেখে জয় বাংলা স্লোগান।
কর্মীরা এসছে, ওরা ভোটের গেটে ঢুকে গেছে, কিন্তু আমরা ঢুকতে পারি না। কেন হবে এটা? সেইটা কেন হবে? বিজেপি থাকলে কেন্দ্র বাহিনীরা কিছু বলছে না, কিন্তু কেন্দ্র বাহিনী যখন আমরা ঢুকছি, আমরা তৃণমূল সাপোর্টার, মমতা ব্যানার্জি সাপোর্টার, তখন কেন্দ্র বাহিনী আমাদের ঢুকে
অর্থাৎ আমি যদি না আসতাম, ওরা কিছুক্ষণ বাদে ভেতরে ঢুকতো, ঢুকে ওরা ছাপ্পা ভোট মারতো। এবং সেন্ট্রাল বাহিনীকেও আমি বলছি যে মব হটাও, 100 মিটারের মধ্যে কেন বাইরের লোক থাকবে? হ্যাঁ, বলছে দেখছি দেখছি দেখছি। তাই এইসব এইটাই চলছে। এবং আপনারা দেখছেন ওদের কীভাবে উচ্ছৃঙ্খল আচরণ, কীভাবে চেঁচাচ্ছে। আমার ছেলেরা যখন জয় শ্রীরাম বলেছিল, আমি নিজে হাত দিয়ে থামিয়ে দিলাম। না, এখানে আমি দেখছি বাহিনী যতটা সক্রিয় হওয়ার কথা ততটা সক্রিয় নয়, যার ফলে এরা এই হল্লা করতে পারছে 100 মিটারের মধ্যে। আমি ওই জন্যে বললাম যে প্রিসাইডিং অফিসারকেও বলেছি এবং আমিও যাতে কুইক রেসপন্সিভ যাতে ইমিডিয়েট আসে তার ব্যবস্থা করি।